আগমন, স্বাগতম। মহাসচিবের আগমন, মহাসচিবের আগমন, যুক্তরাষ্ট্রের থেকে,
আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি জেএফকে বিমানবন্দরে বিএনপি সহ ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাগত জানাতে বিএনপি কর্মীরা সমবেত হয়েছে।
উত্তরের পক্ষ থেকে, দক্ষিণের পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে।
আরে আমাদের কোন নেতা আছে? সারা বাংলার কোন নেতা আছে? কোন নেতা আছে? সেই নেতা রহমান, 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 তারেক রহমান ফিরে ফিরে বাংলাদেশে, বীরের বেশে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে ফিরে বাংলাদেশে। জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া বীরের বেশে যাবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। ফখরুল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত,
ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আগমন। ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নিউ ইয়র্কের মাটি, বিএনপির ঘাঁটি, যুব দলের ঘাঁটি, যুক্তরাষ্ট্রের মাটি।
আপনাদের বড় বড় নেতারা কোথায়?
ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের আমাদের সকল নেতা কর্মীরা ইতিমধ্যে খন্ড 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 মিছিল নিয়ে টার্মিনাল আটের ডিপার্চারে ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নির্বাহীর অন্যতম সদস্য সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ সম্রাট এসে পৌঁছেছেন। আমাদের উত্তর আমেরিকার সমন্বয়ক জনাব আনোয়ার হোসেন খোকন প্রতিমধ্যে রয়েছেন, প্রতিমধ্যে আমাদের আরো নেতাকর্মীরা রয়েছেন। টার্মিনাল আট ডিপার্চার লেভেলে আসার ওরা অন the way রয়েছেন, এখানে আসবেন। আমাদের আসার খবর পেয়ে ইতিমধ্যে ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্টের দূষররা ওই কোনা দিয়ে অনেকেই পালিয়ে যেতে দেখেছি। আমরা আমরা ইতিমধ্যে আমরা ইতিমধ্যে দূষররা পলাইল।
শুনেন,
পালাইল।
ওনাদের তো সময় ছিল, ওনার সময় মতো ওনাদের তো সময় ছিল, সময় মতো ওনারা চলে গেছেন।
আমাদের সময়
আপনারা আপনাদের সময় কয়টাই ছিল, দেরি করলেন কেন?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। না, আমাদের সময় আমাদের সময় দুইটা বাজে আমাদের পারমিশন।
আমাদের দুইটা থেকে আমাদের সময় দুইটার থেকে
আমরা ইতিমধ্যেই দুইটা থেকে আমাদের নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। আমাদের শত শত নেতাকর্মীরা পথিমধ্যে রয়েছেন, যথা সময়ে এসে উপস্থিত হবেন। এবং আজকের এই স্বাগতম যে মিছিল, মির্জা ফখরুল ইসলাম আগত এবং ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে হুমায়ুন কবির ফুকন সাহেব সহ আমাদের শত শত নেতাকর্মীরা তাদেরকে শুভেচ্ছা ভাবে বরণ করার জন্য এখানে উপস্থিত হয়েছি।
মানে কাকে শুভেচ্ছা জানাবেন, ডক্টর ইউনূসকে?
আমরা জাতিসংঘের জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে
আমাদের একজন একজন অন্তর্বর্তী সরকারের প্রধান একজন একজন
এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির আন্তর্জাতিক সম্পাদক পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তারেক রহমানের হুমায়ুন কবির আমাদের ইতিমধ্যে খোকন গতকাল ছিল, আপনারা দেখছেন। আজকে তারা নামবেন। আমরা তাকে স্বাগত জানানোর জন্য হাজার হাজার নেতা কর্মী এখনো অন the ওয়েতে আছে। আমাদের পারমিশন দুইটা থেকে তিনটা, আপনারা অপেক্ষা করেন। আমাদের আন্তর্জাতিক সম্পাদক পথে আছে আমাদের জিল্লুর রহমান সহ যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি নির্বাহী কমিটির সদস্য আছেন। ইনশাল্লাহ আমাদের বিশাল এখানে বিক্ষোভ শান্তি সমাবেশ হবে। অভিনন্দন জানাবো আমাদের মহাসচিবকে, স্বাগতম, শুভেচ্ছা, অভ্যর্থনা জানানোর জন্য আমরা হাজির হয়েছি। স্লোগান ধরেন, শুভেচ্ছা, স্বাগতম।
তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ওকে,
তো আপ মানে বিএনপি কে নানান ভাবে এরা গালাগালি করলো, সে তাদের সঙ্গে মিশতেছে, ব্যাপারটা কেমন লাগে?
আপনাকে বুঝতে হবে, প্রথমে জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশে একটি ফ্যাসিস্টকে পতিত হওয়ার পরে বাংলাদেশের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা, অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন, এটা বিএনপির সতেরো বছরের দাবি ছিল, যেটা নেতৃত্বে ছিলেন তারেক রহমান। সতেরো বছরের দাবি জুলাই বিপ্লব এটা রূপান্তরিত হয়েছে। উদ্দেশ্য ফ্যাসিস্টরা পলায়নের পর সকলে মিলেমিশেই বাংলাদেশটা গড়ার লক্ষ্যে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূসের নেতৃত্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব জনাব হুমায়ুন কবির এবং অন্যান্য যে দলের নেতৃবৃন্দরা সকলে মিলেমিশে বাংলাদেশের এগিয়ে নেওয়ার প্রয়াসে আজকের এই তাদের আগমন। আমরা তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য
আওয়ামী লীগের বিপক্ষে
ধন্যবাদ। আমাদের যে মূল আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের, সেই আকাঙ্ক্ষা
আবাই আবাই ও বাবাই ও বাবাই, আরে আবাই।
আবাই।
আপনারা দেরি করলেন কেন জাকির ভাই?
আমরা আসতেছি, আমাদের পারমিশন এটাই ছিল। ধন্যবাদ সুলতানা আপা, আপনার মাধ্যমে আমরা আজকে এই জেএফকে এয়ারপোর্টে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব সহ আজকে আশিতম অধিবেশনে যোগদান করার জন্য এয়ারপোর্টে এসেছে। আমরা যুক্তরাষ্ট্র যুব দল সহ বিএনপি পরিবার স্বাগত জানার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, এই ফ্যাসিস্ট অবৈধ সরকারের প্রেতাত্মারা যারা বাংলাদেশ থেকে টাকা পাচার করে এখানে বাইরে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে, তাদের বিরুদ্ধে প্রতিহত করার জন্য আমরা এখানে এসেছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে শুধু লন্ডন থেকে আমাদের যুক্তরাষ্ট্রের অভিভাবক, সারা বহির্বিশ্বের অভিভাবক জনাব আনোয়ার হোসেন খোকন, আন্তর্জাতিক সম্পাদক আমাদের মধ্যে এসেছে।
শুভেচ্ছা।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
মহাসচিবের আগমন, মির্জা ফখরুলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
Any problem?
স্বাগত।
No, no, we want to. Can we create a space?
আগমন, আগমন, মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
Any problem? Any problem?
You have to be inside there. You like
Yeah.
it has to be in there, yeah.
Everyone inside the fence. Space that we have given you. Everyone inside the fence. Journalists, inside the fence.
Man, I can go inside. It doesn't matter. You go inside.
Everyone inside the pen.
ভাইয়া, ভাইয়া, inside, please.
Media, everyone inside the pen.
Man, go behind the fence.
No one on
How can I go inside?
the pen. Go inside the gate. Everyone go inside the gate. No one on the street. Everyone inside.
How can I get inside? Okay. Okay, thank you. Thank you. Thank you.
You guys have, you guys have a lot of space if you guys want to spread out. Okay?
হ্যাঁ,
All the space you have inside.
এই সাকি, একটু সরেন সাকি।
একটু লাউডলি বলেন, ঠিক আছে? হ্যাঁ, এবার জিল্লুর ভাই আপনি ফ্রেমে নাই, আপনি ফ্রেমে নাই।
জুলাই বিপ্লবের পর যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেই সরকারটা আমাদের সরকার। অতএব এই অন্তর্বর্তীকালীন সরকারকে রক্ষা করা, সার্থক করা আমাদের দায়িত্ব। কারণ আমরা প্রবাসী যারা আছি, প্রবাসীদের অনেক অর্জন আছে। প্রবাসীদের এই সংগ্রামের অন্যতম ফসল হলো এই আমাদের এই জুলাই বিপ্লবের এই সরকার। অতএব এই সরকারের প্রধান সহ আমাদের বিএনপি নেতৃবৃন্দ আছে, তাদেরকে স্বাগত জানাতে আমরা বিশৃঙ্খলা করতে চাই, তাদের কুৎসিত রূপ দেখাতে চাই, তাদেরকে আমরা আইনের মাধ্যমে প্রতিহত করব।
কি আপনাদের কর্মসূচি কি আজকে?
আজকে আমরা এই ডক্টর ইউনূস সহ তার টিমকে, আমাদের সংগ্রামী মহাসচিব, তাদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি এয়ারপোর্টে এবং এবং এয়ার আমরা হোটেলেও থাকবো, অবস্থান নিব। ছাব্বিশ তারিখে জাতিসংঘের সম্মুখে আমাদের আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন, সেখানে আমরা অবস্থান করব। এবং সাতাশ তারিখে আমাদের এনআরবি কানেক্ট নামে একটি বিজনেস সামিট হবে। প্রবাসীদের দাবি দেওয়া, প্রবাসীরা কিভাবে বাংলাদেশের উন্নয়নে অংশীদার হতে পারে সে ব্যাপারে আমরা আলোচনা করব।
অনেকে অভিযোগ করছেন যে আওয়ামী লীগের সঙ্গে সংঘাতে জড়াতে পারেন আপনারা।
আমরা আওয়ামী লীগের সাথে কোনো সংঘাতে জড়াতে চাই না। যদি তারা যেভাবে গত কয়েক মাস যাবত আমরা দেখছি, তারা বাংলাদেশে যেভাবে অগণতান্ত্রিক কাজ করেছে, ভাঙচুর করেছে, সেই একই কায়দায় তারা এই প্রবাসেও আপনার এম্বাসি ভাঙচুর করেছে, তাদেরকে অনেক নেতৃবৃন্দদেরকে উপর আক্রমণ করেছে। তো আমরা আমরা এই ধরনের আক্রমণ আমরা করতে চাই না। আমরা আইনের আওতায় জনগণকে, প্রবাসীদেরকে নিয়ে আমরা তাদের মোকাবেলা করব।
ডক্টর ইউনূসের সমর্থকরা তো বিএনপি কে নিয়ে অনেক গালাগালি করেছে।
ডাক্তার ডাক্তার ইউনূসের সমর্থকরা বিএনপি নিয়ে গালাগালি করছে না, কারণ ডাক্তার
আমরা আমরা শুনেছি যে তারেক রহমানকে নিয়ে অশ্লীল স্লোগান দিয়েছে তারা।
না সেটা যদি করে থাকে তারা তো এখনো পরিপক্ক হয় নাই, কারণ তারা তারা তো মাত্র নতুন, তাদের অভিজ্ঞতার অভাব আছে। সেক্ষেত্রে আমি মনে করি যে তাদের আরো অভিজ্ঞতার প্রয়োজন আছে, কারণ তারা তো বিগত ষোলো সতেরো বছরে এই এই শেখ হাসিনার সমালোচনা করেন, তাদের একটা রাজনৈতিক দর্শন নেই। তো সেক্ষেত্রে আমি মনে করবো তাদের আরো সময়ের প্রয়োজন আছে।
জামাতের জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামী, যাকে যুদ্ধাপরাধীর দায়ে ফাঁসি দেওয়া হয়েছে, তার ছেলে এই ছয় সদস্যের প্রতিনিধি দলে যুক্ত হচ্ছে, এই ব্যাপারে আপনাদের প্রতিক্রিয়া?
আমাদের ডক্টর নকিব আমাদের আমাদের সাথে যোগাযোগ আছে, কিন্তু ডক্টর নকিব তো এখানেই এই দেশেই মোটামুটি বড় হয়েছেন, লেখাপড়া করেছেন। অতএব যুদ্ধাপরাধী হিসেবে তার বিচারটা আমরা মনে করি সেই বিচারটাও স্বচ্ছ হয়েছে কিনা আমরা এখনো জানি না। তো সেক্ষেত্রে তার ছেলে তার রাজনীতি করতেই পারে, তার ছেলে তো আর যুদ্ধ অপরাধী নয়। সেক্ষেত্রে তার অনেক তার রাজনৈতিক অধিকার, নাগরিক অধিকার আছে রাজনীতি করবার।
তো আমরা দেখছি জামাতের সঙ্গে বিএনপি টানাপোড়েন আমরা দেখছিলাম, তাহলে কোনো টানাপোড়েন নাই।
আর জামাতের সাথে তো আমাদের অবশ্যই টানাপোড়েন আছে। আমাদের বিএনপি থেকে বলেছে জামাতের সাথে আমাদের আর কোনো সমঝোতা হবে না, কারণ জামাত বারবার মানে জাতির সাথে বেমানি করেছে, জামাত বারবার বিএনপির সাথে বেমানি করেছে। এই জামাত এক সময় আপনার স্বাধীনতা বিরোধী ছিল, আবার নাইনটি এইটি সিক্সে তারা এরশাদের সাথে সংসদে গিয়ে এরশাদকে আওয়ামী লীগ সহ শেখ হাসিনা সহ তারা বৈধতা দিয়েছে। আবার আপনারা দেখেছেন নাইনটি নাইনটি ওয়ানে আবার বিএনপির সাথে এসেছে, আবার নাইনটি সিক্সে আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করেছে, আবার ওয়ান ইলেভেনের সাথে তারা ছিল, আবার এখনো তারা ডক্টর ইউনূসের সাথে অগণতান্ত্রিক সরকার হিসেবে আপনার দীর্ঘদিন থাকার একটা পায়তারা করছে। অতএব জামাতের ভূমিকা তো অবশ্যই রহস্যজনক এবং বিতর্কিত। এদিক থেকে বিএনপি আমরা আমাদেরকে আমাদের নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছে জামাতের সাথে কোনো জোটবদ্ধ আর তারা করবে না।
তো জামাতের সাথে একটা সরকার প্রধানের সহযোগী হচ্ছে এখন এই সফরে এসে, আপনি কিভাবে দেখছেন সেটাকে?
আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যদি তার রাজনৈতিক দলদেরকে নিয়ে আসেন, এখানে তো বিএনপি মানা করতে পারে না। এটা একসাথে আসছে ডাজন্ট মিন যে তারা একটা সমঝোতা হচ্ছে।
যদি এভাবে বলা হয় যে জামাতের সাথে মিলেমিশে একটা জাতীয় সরকার গঠন করে আসেন, আপনারা কি সেভাবে যোগ দেবেন কিনা?
আপনারা জানেন যে জুলাই বিপ্লবের পরই এই প্রস্তাব দেওয়া হয়েছিল একটি জাতীয় সরকার, মানে জনগণের ভোটবিহীন জাতীয় সরকার, সেটা কিন্তু আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন প্রত্যাখ্যান করেছেন। আমাদের যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠিত।
অতএব জনগণের ভোট ছাড়া এবং বাংলাদেশের মানুষ হিসেবে।
শেষ প্রশ্ন গিয়াস ভাই, সেটা হলো আপনার দলের যারা আসছেন তাদের আপনি কি কোনো তাদের সফরসূচি সম্পর্কে, তাদের এখানে কাদের কাদের সাথে বৈঠক করবেন সেগুলো কি আপনি জানেন? আমেরিকান কাদের সাথে করবেন অথবা বিশ্ব নেতৃবৃন্দের কাদের সাথে করবেন?
আমার আমরা যতটুকু জানি যে ডক্টর ইউনূস একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, অর্থাৎ তিনি যে বিভিন্ন নেতৃবৃন্দের সাথে বৈঠক করবেন এবং সেই বৈঠকের যারা দেশ থেকে আসছেন তাদের সফরসঙ্গী সকলেই থাকবে। অতএব এটা একটা
এর বাইরে এর বাইরে বিএনপি কারোর সাথে বৈঠক করবে কিনা?
আমাদের সাথে এখন কথা হয়নি। আমাদের সাথে অবশ্যই বিএনপি নেতা কর্মীদের সাথে মানে বিএনপি নেতৃবৃন্দ বসবে।
Okay, thank you, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনারা প্রত্যেকেই
বাংলাদেশের
আমাদের কর্মসূচি আমাদের কর্মসূচি আজকে বিমানবন্দরে আমাদের নেতৃবৃন্দকে উষ্ণ অভ্যর্থনা জানানো এবং এরপরে ছাব্বিশ তারিখে জাতিসংঘের সামনে তাকে আবার উষ্ণ অভ্যর্থনা জানানো হবে। সাতাশ তারিখে এনবিআর এর যে অনুষ্ঠান আছে গ্র্যান্ড হায়াত হোটেলে, এর প্রত্যেকটি জায়গায় বিএনপির সকল নেতা কর্মী, দেশপ্রেমিক বাংলাদেশিরা অতন্দ্র প্রহরীর মতো তাদের সমস্ত নিরাপত্তা বিধান করবো ইনশাল্লাহ আমরা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আগমন, শুভেচ্ছার স্বাগত।
মহাসচিবের আগমন, শুভেচ্ছা, স্বাগতম।
বিএনপি এখানে চল্লিশ মিনিট সময় বিএনপির জন্য নির্ধারণ করা আছে যে এই চল্লিশ মিনিট পর্যন্ত তারাই তাদের যে স্বাগত সমাবেশ কিংবা শান্তি সমাবেশ সেটি করতে পারবে। তারা এর মধ্যেই তারা সমাবেশটি করেছে। আপনাদের বক্তব্য শুনছিলেন, তারা বলছেন জামাতের সঙ্গে তাদের বিরোধ আছে, কিন্তু দেশের দেশের স্বার্থে তারা এখন সবাই ঐক্যবদ্ধভাবে ইউনূস এবং তার সফর সঙ্গীদেরকে স্বাগত জানাতে এখানে সমবেত হয়েছেন। এবং এই নিউ ইয়র্কে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীদের জন্য একেবারে ঐক্যবদ্ধ হিসেবে কাজ করবেন, তার নিরাপত্তা এমন বলছেন বিএনপি কর্মীরা।